আমি দুপুরে কি খাই সেটা নিয়ে থাকছে আজকের ব্লগ। যেহেতু আমি ডায়েট করি, তো আমার দুপুরের লাঞ্চ হিসাবে আমি আজকে রাখবো লাউ শাক আর হচ্ছে পুঁই শাক, আলুর শাক। ছাদ থেকে তুলে নিয়ে আসে একদম ফ্রেশ শাক। একটুখানি সরিষার তেল দিয়েছি, একটুখানি রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ। ঝাল একটু বেশিই দিব, কারণ ঝাল না হলে আমার একদমই ভালো লাগে না। তারপরে দিয়ে দিব হচ্ছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা আমি একটু পরেই দিয়েছি। একটু হাফ হাফ সিদ্ধ বা ভাজা আমি এভাবেই খাবো। এক্সট্রা কোনো পানি দিয়ে নেই, কিন্তু শাকের থেকে যে পানিটা বের হয়েছে ওইটা দিয়েই চিংড়ি মাছটা পুরোপুরি সিদ্ধর মতো ভাজা ভাজা হয়ে গিয়েছিল। পরে আমি একটুখানি পানি দিয়েছি, কারণ আমি একটু ঝোল ঝোল খাবো। আর সেই পানিটা দিয়েছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে একটু বেশি পরিমাণ ঝাল দিয়ে খাবো তো, এর জন্য একটু পানি দিয়েছিলাম। এটাই হচ্ছে আজকে আমার দুপুরের লাঞ্চ এবং খেতে খুবই মজা হয়েছে। আমি প্রায় ছয় সাত ঘন্টা ফাস্টিং করার পরে আমি এই লাঞ্চটা করেছি এবং লাঞ্চটা করার পর আমার একদম পেটটা ভরে গিয়েছে।